আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যারা মিডল ইস্টে যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন দীর্ঘদিন ধরে, যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা খুব একটা ভালো নয় কিংবা পড়াশোনা তেমন করতে পারেন নাই, তাদের জন্য আমরা কিছু অপরচুনিটি নিয়ে এসেছি। প্রথম অপরচুনিটি হচ্ছে আমরা দিচ্ছি লোন সুবিধা। দ্বিতীয় অপরচুনিটি হচ্ছে ভিসার পর টাকা। আমাদের কাছে এই মুহূর্তে সৌদি আরবে বেশ কিছু কাজের কাজ রয়েছে, যেমন ধরেন coffee shop, restaurant, factory worker, construction, driver, তারপর হচ্ছে টেইলার্স সহ আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এবং একটা জিনিস আপনাদেরকে আশ্বস্ত করছি, আমরা শতভাগ ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করি, কোনো প্রকার সাপ্লাই কোম্পানি হওয়ার কোনো সুযোগ নেই। আমরা শতভাগ ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করছি। কিছু কিছু কাজের ক্ষেত্রে আমাদের তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন হয়, আর কিছু কিছু কাজের ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হয় না। আর লোন সুবিধা যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা শুধুমাত্র গাইবান্ধা জেলা, বগুড়া জেলা এবং ময়মনসিংহ জেলার যারা আছেন তাদেরকে আমরা বিভিন্ন সংস্থা বা আমাদের নিজেদের মাধ্যমে একটা লোনের ব্যবস্থা করে দিব। সেটা মিনিমাম 2 লাখ টাকা। মিনিমাম 2 লাখ টাকা আপনারা 100% লোন পাবেন। সেটা হচ্ছে ভিসা ম্যান পাওয়ার হওয়ার পর, যখন আপনি ফ্লাইট করবেন তার আগে, কারণ ম্যান পাওয়ার ছাড়া কিন্তু আপনি লোন পাবেন না। আবার আমাদের কাছে যে কাজগুলো আছে সেই কাজেরগুলো স্যালারি আনুমানিক হচ্ছে, যেগুলো ডিরেক্ট কোম্পানি তাগুলো স্যালারি কিন্তু খুবই কম হয়, খুব বেশি কিন্তু স্যালারি হয় না। যেগুলো সাপ্লাই বা কাফেলা করা হয়, কারণ আমরা সাপ্লাই কোম্পানি নিয়ে কিন্তু কাজ করি না, যেহেতু আমরা ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করছি। তো আশা করি আপনারা 800, 1000, 1200 থেকে সর্বোচ্চ 1500 রিয়াল পর্যন্তই আমাদের স্যালারির রেঞ্জগুলা। যারা তাদের ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই বাজে বা অল্প টাকার মধ্যে যেতে চাচ্ছেন মিডল ইস্ট কান্ট্রিতে, যেহেতু আমরা 2 লাখ টাকা পর্যন্ত লোন সুবিধা দিচ্ছি, আপনারা চাইলে এই অপরচুনিটিটা কাজে লাগাতে পারেন, আপনাদের স্বপ্ন পূরণ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।